আজ আমাদের আলোচনার বিষয়বস্তু আমরা চূড়ান্ত করেছি, শিক্ষা সংস্কার কমিশন গঠনে কেন গড়িমসি, শিক্ষা কি অবহেলিতই থাকবে? আর এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি। আমাদের সাথে প্রথমেই যিনি আছেন প্রফেসর ডক্টর আবদুল লতিফ মাসুম, প্রাক্তন ভাইস চ্যান্সেলর, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং আমাদের সাথে আরও আছেন প্রিন্সিপাল নূরে আলম তালুকদার, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট। আমি প্রথমেই প্রফেসর ডক্টর আবদুল লতিফ মাসুম আপনার কাছে চলে যাব। যে অন্তর্বর্তী সরকার আসলে দায়িত্ব নেওয়ার পর থেকেই অনেকগুলো দাবি দেওয়া ছিল মানুষের, সেই দাবি দেওয়ার মধ্যে ১১টি দাবি দেওয়া ইতোমধ্যেই পূরণ হয়েছে, কিন্তু শিক্ষার বিষয়ে আসলে সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শিক্ষা সংস্কার কমিশন এখন পর্যন্ত কেন গঠিত হয়নি সে বিষয়ে প্রথমেই জানব।
বাংলাদেশ জনগোষ্ঠী একটি রাষ্ট্র গঠন করেছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে এই দেশ জাতি রাষ্ট্রের জন্য যে কাঙ্ক্ষিত জনগোষ্ঠী, যে সুনাগরিক বা নৈতিক নাগরিক তৈরির যে চেষ্টাটি, সেটি সবসময় অনুপস্থিত থেকেছে। খুব কষ্টের কথা যে রাজনীতিবিদরা শুধুমাত্র ক্ষমতা, শুধুমাত্র ক্ষমতা এবং শুধুমাত্র ক্ষমতা নিয়েই তাদের রাজনীতি, তাদের দেশনীতি পরিচালনা করেছে। সারা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা নৈরাজ্য বিরাজ করছে, অরাজকতা বিরাজ করছে। এটি নীতিগত অবস্থান থেকে তো বটেই, সিলেবাস, কারিকুলাম, শিক্ষার পরিবেশ, শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি, একটি অসম্ভব রকম অব্যবস্থা, অরাজকতা বিরাজ করছে। এই অরাজকতার অবসান তো প্রতিটি নাগরিকই চায়। সুতরাং জনগণের দাবি এবং আমাদের মতো শিক্ষকদের পক্ষ থেকে আমাদের দাবি যে অবিলম্বে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করা এবং সেটি একটি স্থায়ী শিক্ষা কমিশন যেন হয়।
জি, ধন্যবাদ। আমরা জনাব প্রিন্সিপাল নূরে আলম তালুকদার আপনার কাছে চলে যাচ্ছি। আমরা জানি যে শিক্ষা সংস্কারের যে বিষয়টি সেটি কিন্তু একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং অন্তর্বর্তী সরকার সেদিকে যথাযথভাবে কিন্তু নজর দিচ্ছে না, সে ব্যাপারে কিন্তু আমরা সবাই কিন্তু অবগত। কিন্তু আমরা জানি যে মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে তার মধ্যে শিক্ষা অন্যতম এবং শিক্ষাই কিন্তু মূল স্তম্ভ হিসেবে কিন্তু আমরা শিক্ষাকে ধরে নিতে পারি। তাহলে এখন পর্যন্ত যে শিক্ষা সংস্কার কমিশন সেটি যে জরুরি ছিল সেটি কেন আসলে তাদের মনে আসছে না, আপনি কি মনে করছেন?
এ পর্যন্ত বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট থেকে আমি প্রায় সরকারের যারা হেভিওয়েট উপদেষ্টা, ইনক্লুডিং শিক্ষা উপদেষ্টা সহকারে সবার সাথে আমি কথা বলেছি, সবার সাথে সাক্ষাৎ করেছি, জাতীয় প্রেস ক্লাবে সেমিনার করেছি। দেশের বিদগ্ধ শিক্ষাবিদ যারা, যারা শিক্ষা নিয়ে কাজ করেন, যারা শিক্ষানুরাগী, শিক্ষা গবেষক, এদের সবাইকে ঐক্যবদ্ধ করে আমি সরকারের কাছে দাবি তুলেছি। তার কারণ হচ্ছে আমাদের মানুষ গড়ার যে মূল কাঠামো, যে মূল হাতিয়ার, সেটা হচ্ছে শিক্ষা।
হুম
সবার আগে এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা ঠিক করতে পারি, আমাদের আর অন্য কোনো সংস্কারের প্রয়োজন হবে না। কারণ একজন মানুষ যদি নীতি নৈতিকতা সম্পূর্ণ আদর্শ সুনাগরিক, দেশপ্রেমিক নাগরিক হয়, তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হবে না। সুতরাং একজন মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার মূল হাতিয়ার হচ্ছে শিক্ষা। আর সেই শিক্ষা ব্যবস্থাটাকে, শিক্ষা কাঠামোটাকে দীর্ঘমেয়াদীভাবে এটাকে সংস্কার প্রক্রিয়া রেখে সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা আন্তর্জাতিক মানের করতে চাই, তাহলে আমাদের অবশ্যই শিক্ষা কমিশনের প্রয়োজন আছে। আমি এমনও উপদেষ্টার সাথে কথা বলেছি, উনি খুব ক্ষমতাশালী একজন উপদেষ্টা। উনি আমাকে বলল যে দেখেন, 1972 সালে কুদরতে খুদা শিক্ষা কমিশন থেকে কোন শিক্ষা কমিশনটা বাস্তবায়ন হয়েছে? তা আমি বলছি স্যার, সেটা শিক্ষা কমিশন বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে সরকারের, সেটা তো এই দেশের জনগণ তার জন্য দায়ী না, এটার জন্য দায়ী সরকার।
হুম জি।
আপনারা শিক্ষা কমিশন করবেন, কমিশন যে প্রস্তাবনা দিবে সেই প্রস্তাবনা কার্যকর করার দায়িত্ব হচ্ছে সরকারের এবং শিক্ষা মন্ত্রণালয়ের।
হুম
সেটা যদি আপনারা করেন, অবশ্যই আমাদের শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন হবে। আমরা কেন জানি দেখতেছি যে আমাদের সব কিছুর থেকে অবহেলিত হচ্ছে শিক্ষা, অথচ আমাদের মূল কাঠামো, মূল লক্ষ্য হওয়া উচিত ছিল শিক্ষা।
হুম
একটা জাতিকে আপনি যদি উন্নত করতে চান, একটা ব্যক্তি থেকে ব্যক্তি, প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র থেকে যদি আপনি বিশ্বকে উন্নত করতে চান, তাহলে আগে আপনাকে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে।
অবশ্যই।
যে জাতির শিক্ষা ব্যবস্থা যত বেশি উন্নত, সে জাতি তত বেশি উন্নতি লাভ করছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের দেশে এখনো একটা এনজিও কাঠামোর মধ্যে আমাদের দেশটা চলতেছে।
হুম
ওদের সদিচ্ছা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার মতো ওদের কোনো সদিচ্ছা দেখছি না। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট থেকে আমার শ্রদ্ধাভাজন স্যারও কিছুক্ষণ আগে বলছেন, আমরা আগামী 26 তারিখে দেশের সকল রাজনীতিবিদদেরকে নিয়ে আমরা সর্বদলীয় শিক্ষা সংলাপের আয়োজন করেছি। সেখানে আমাদের টপিক হলো যে শিক্ষা ব্যবস্থার সংস্কার, শিক্ষা নীতি এবং শিক্ষা কারিকুলাম ও স্থায়ী শিক্ষা কমিশন গঠন করতে হবে।
হুম
আপনার কারিকুলাম যদি ঠিক না হয়, আপনার প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পর্যায়ের কারিকুলাম যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে উচ্চ পর্যায়ে বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনি কোনো সুফল পাবেন না এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না। যেখানে যারা শিক্ষা নিয়ে কাজ করেন, যারা ক্লাসে ছাত্রছাত্রীদেরকে পাঠদান করেন, সেই শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, শিক্ষা উদ্যোক্তা এবং শিক্ষা গবেষকদেরকে নিয়ে এই কমিশন গঠন করতে হবে।
জি, আপনারা যে চ্যালেঞ্জ ইতোমধ্যে গ্রহণ করেছেন সেই চ্যালেঞ্জ সম্পর্কে আমরা আশাবাদী, আমরা সেই সম্পর্কে আরো কিছু শুনবো।
প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম, আমি আবারও আপনার কাছে চলে আসছি। কিছুদিন পর পর আমরা দেখি যে ঢাকা কলেজ, সিটি কলেজ, তাদের মধ্যে একটি সংঘর্ষ হয় এবং কিছুদিন আগে একজন পুলিশ অফিসার তিনিও মন্তব্য করেছেন যে ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে আসলে কি নিয়ে মানে সংঘর্ষ হয় তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এই যে এই সার্বিক পরিস্থিতি, তো শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে ধসে পড়েছে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের ছাত্র সংগঠন আছে, ছাত্র সংগঠনগুলোই সর্বনাশের কারণ। এবং ছাত্র রাজনীতি, যে যখন দল ক্ষমতা যায় তারা সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে চায়, সবকিছু খেতে চায়, সবকিছু পেতে চায়। এটা একটা সর্বনাশের কথা। শিক্ষার দিকে কারো কোনো নজর নেই।
হুম হুম।
তো এখন বারবার বলা হচ্ছিল, বিশেষ করে এই 24 গণ অভ্যুত্থানের পরে ছাত্রদের পক্ষ থেকেই দাবি তোলা হয়েছে যে শিক্ষাঙ্গনে লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে।
এক্স্যাক্টলি।
রাজনীতি বন্ধ হবে না, ছাত্ররা রাজনীতি শিখবে, চর্চা করবে, বিতর্ক করবে, বক্তৃতা করবে, ছাত্র সংসদ করবে, কিন্তু আওয়ামী লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, বিএনপি লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, জামাতের লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, সেটা হবে না।
জি। হুম হুম।
কিন্তু এটি কিন্তু অ্যাটেনশন পায়নি। তাহলে তাহলে বোঝা যায় যে কন্ট্রাডিকশন উইদিন, কন্ট্রাডিকশন উইদিন, মানে এর মধ্যে নিশ্চয়ই ঘাপটি মারা একটি দল, একটি সম্প্রদায়, একটি অংশ আছে যারা বাংলাদেশে সুস্থ শিক্ষাঙ্গন দেখতে চায় না।
এবং সেই জিনিসটিরই আমরা পুনরাবৃত্তি কিন্তু দেখছি। হুম হুম।
তারা মতলববাজ।
জি।
তারা কিভাবে মতলববাজ? তারা আদর্শের নামে মতলববাজ।
হুম হুম হুম। ধন্যবাদ। প্রিন্সিপাল নূরে আলম তালুকদার, আপনার কাছে আবারও চলে আসছি। আমরা যেরকমটা জেনেছি যে মন্ত্রণালয় কিন্তু ইতিবাচক, কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট সায় নেই শিক্ষা সংস্কার কমিশন গঠনে। তো সেই বিষয়ে আপনার মতামত কি?
মন্ত্রণালয়ের ইতিবাচক এই কথাটা আমি বলবো না, তার কারণ হচ্ছে আমি তো মন্ত্রণালয়ের সাথে আছি এবং ওদের টাচে আছি। প্রথমত দীর্ঘদিন থেকে 5ই আগস্টের পর থেকে যখন শিক্ষা কমিশনের দাবিটা সবচেয়ে বেশি এবং সবার আগে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমি তুলি। আজকে আমার এই অনুষ্ঠানে একটা কথা বলতে হয় যেটা নিয়ে কেউই মাথা ঘামায় না, কেউ জানেও না। আমাদের আগের ধর্ম শিক্ষাগুলাতে যে কোনো ধর্মেই যেমন ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ও নৈতিক শিক্ষা, সেখানে নৈতিক কথাটা বাদ দিয়ে এখন শুধু ইসলাম শিক্ষা।
জি। জি।
আমি যখন এনসিটিবির একটা ওয়ার্কশপে ছিলাম, আমি বললাম যে এখানে নৈতিক কথাটা কেটে দিলেন কেন? কয় এটা মন্ত্রণালয় থেকে যে কমিটি করা হয়েছে সেখানে এটা বাদ দেওয়া হয়েছে। পরে আমি বলছি যে ঠিক আছে, এটা যদি করতে হয় তাহলে প্রয়োজনে আলাদা মোরাল এডুকেশন নামে একটা সাবজেক্ট করতে হবে।
হুম হুম হুম। জি।
তা আমি এখনও চেষ্টা করে যাচ্ছি, আমরা মন্ত্রণালয়ে প্রতিদিনে আমরা এটা নিয়ে সচিবদের সাথে, উপদেষ্টাদের সাথে এবং দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে যাচ্ছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের শিক্ষা কমিশনটা হওয়া উচিত। আমরা এ নিয়ে দেশের বিশিষ্ট বিদগ্ধজনদের সাথে গণমাধ্যমেরও আমরা বিশাল ভূমিকা আছে বলে মনে করি এবং ওনাদের সহযোগিতা সকল ধর্ম দল মত নির্বিশেষে সবার সহযোগিতা কামনা করব আমাদের শিক্ষা কমিশন গঠনের জন্য।
জি জি, আমরাও সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী। গণমাধ্যম এবং অন্যান্য যারা আছে সবার জোরালো পদক্ষেপ বা সহযোগিতার মাধ্যমেই হয়তো আমরা শিক্ষা সংস্কার কমিশন যেটি, সেটিকে আমরা অতি তাড়াতাড়ি গঠন করতে পারবো। ধন্যবাদ আপনাদের। দর্শক, আজকের আলোচনার মাধ্যমে অতিথিবৃন্দ তাদের অত্যন্ত মূল্যবান মতামত আমাদের সাথে তুলে ধরেছেন। শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান সময়ের সাথে থাকার জন্য আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আমি ফাতিহা শাফি আজকের মতো এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।